আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমাদের দুইটা জমির ধান কাটা হচ্ছে। এখানে 10 জন লোক কাজ করতেছে, আর এখানে আমাদের এলাকার লোক। ধান মাশাআল্লাহ ভালোই হয়েছে এবার। দেখি তাদের সাথে কিছু গল্প করা যাক। কেমনে কাটতে ধান যদি আছে না?
ये दाने पतला की पता है नीचे पड़ गया।
ইস, পানিটা না থাকলে না মেশিনটা তোকে দিন যেত রে। হ্যাঁ, আরে না, ঈদ পর্যন্ত আছে, ঈদ পর্যন্ত, ঈদ পর্যন্ত, ঈদের 2 দিন পর দামগা
ঈদের আগে যাবি।
বাড়াইছি ছুটি। হ্যাঁ।
কি হয়েছে না?
কাম করবে বেশি ভালো পোশাক পরে।
না পারল পোলাহান
1100। ভালো না?
जी हाँ ना तुम्हारी है ना आपने लगे देख देख काट के मैं बांधी ऐसे मन कर दिया एम दिया ऐसी है इतना मुश्किल करेगा।
এটা হচ্ছে শহীদুল
এটা
বাল্য বন্ধু,
है।
খুব ফাজিল, এখন একটু ভালো হয়েছে।
আমরা জানি কই দিছি, তারপর জিজ্ঞেস করলাম একটু ছোট বড় আছে মনে হয়, আমরা তো নিয়েছি 300 দিছি।
কতক্ষণ লাগবো শেষ হইতে পুরো টোকা কাটতে? হ্যাঁ,
আমাদের কথা লাগবো ধান দিব।
এটা হচ্ছে গৃহস্থ মালিক বলা চলে। প্রতিক্রিয়া কি?
প্রতিক্রিয়া বন্ধু একবার সর্বনাশ হয়ে গেছে বিশ্বে। আর তো আগে কাটার কথা ছিল, তুমি বন্ধু সময় দিলা না, এই কারণে কাটা হলো না।
যাই হোক, যা কপালে আছে তাই শোনা।
দেখা
ধান কাটার মেশিনের অপেক্ষায় থেকে একটু লস হয়ে গেছে, কিচ্ছু করার নাই। জমিতে একটু পানি এবং বৃষ্টিতে কিছু ধান কাত হয়ে পড়ে গেছে, এই কারণে মেশিনে কাটতে পারলাম না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আবারও সকালের শুভেচ্ছা জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।